বউ শিলা রান্নাঘরে কাজ করছিল আর শাশুড়ি বসে রয়েছে। শিলা রান্না করতে গিয়ে একটু তেল ফেলে দেয়। এমনই শাশুড়ি বলে ওঠে,
তুমি একটি বাচ্চা মেয়ে, কেমন করে রান্না করো, সবকিছু নষ্ট করে ফেলো।
এই কথা শুনে শিলা খুব রেগে যায়। শিলা মনে মনে ভাবে যে শাশুড়ি মা আমার কোনো কাজে প্রশংসা তো করেই না, বরং সব সময় খোঁজ ধরে।
আপনি নিজে রান্না করতে বসলে তো আমি অনেক সাহায্য করে দেই মা।
আমার বয়স হয়েছে, কোমর নিয়ে উঠে বসে কাজ করতে পারি না। আমি যখন নতুন বউ ছিলাম তখন সব কাজ একা করতাম, শাশুড়ি একটুও সাহায্য করতো না।
আপনার শাশুড়ি সাহায্য করেনি বলে আপনিও সাহায্য করবেন না? তাহলে চুপ করে বসে থাকতেই তো পারেন।
কেন চুপ করব বলো তো? তুমি যেই কাজ করো না কেন কিছু না কিছু নষ্ট তো করোই, তার জন্য আমার কথা বলতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি নষ্ট করি তো, এখন থেকে আপনি রান্না করবেন, আমি রান্না করতে পারবো না।
নষ্ট করেছো বলেই তো বলছি। ঠিক আছে, আমি আর কিছু বলবো না। যখন আমি থাকবো না তখন বুঝবে।
এই কথার বলে শাশুড়ি চুপ করে বসে আছে আর শিলা তার ঘরে বসে আছে। শিলা ঘরে বসে ভাবছে, আজ জিনিস নষ্ট করেছি বলেই তো শাশুড়ি কথা বলেছে, দোষ তো আমারই ছিল।
যা হয়েছে সব ভুলে যাও মা, আমি বুঝতে পেরেছি যে জিনিসটা নষ্ট হয়েছে বলেই এই কথা বলেছ।
তুমি যেমন নারী, আমিও তো নারী। তোমার যেমন রাগ উঠে, আমারও তো সমান রাগ উঠে বৌমা।
আচ্ছা, এখন এসব বাদ দাও, এসো রান্নাটা একসাথে সেরে নিই।
এইভাবে আবার শাশুড়ি বউ মিলেমিশে কাজ করতে লাগলো।